হ্যালো বন্ধুরা, Mala's Activities-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি লাউ সাথে আলু ডালের বড়ি দিয়ে শিং মাছ। একটু অন্য স্টাইলে হবে রান্নাটা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে দিব। তেল গরম হলে আমরা মাছগুলো আগে ভেজে নিব। এবার মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গিয়েছে। এবার ফার্স্টে আমি ডালের বড়িগুলি ভেজে নিব। ডালের বড়িগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখব। আমরা সাধারণত তেল অনেক কম খাই, তেল কম দিয়ে সব রান্না করার চেষ্টা করি, তারপরও মাঝে মাঝে বেশি হয়ে যায়। এবার আমি তেলে একটু জিরে, একটু রাঁধুনি দিয়ে দিব, আলু দিয়ে দিব, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলি লাল করে ভালো করে ভেজে নিব। আলুগুলি ভালো করে ভাজা হয়ে গেছে, লাউ দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়ো অ্যাড করব। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে আবার একটু নাড়া দিয়ে দিব। লাউ ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিব। এবার আর একটু হলুদ লবণ অ্যাড করব।
সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিব। ঝোল ফুটে উঠেছে, ডালের বড়ি আর কাঁচামরিচ দিয়ে দিব। মাছগুলি দিয়ে দিব। এবার ধনে পাতা দিয়ে দিব। একটু নামানোর আগে সেন্টের জন্য বোম্বাই কাঁচামরিচ দিব অল্প। সেন্টটা, ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। রেডি হয়ে গেল আমার লাউ ডালের বড়ি আলু দিয়ে শিং মাছের ঝোল। আপনারা এইভাবে একদিন খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।